তোমরা যারা এবছর GST, RU, CU অথবা আদার ইউনিভার্সিটিসগুলোতে অ্যাডমিশন এক্সাম দিচ্ছ, তোমাদের জন্য একটি Pronoun এর পাঁচটি ফর্মের পরিচয় এবং তাদেরকে আমরা একটি সেন্টেন্সে কোথায় বা কখন ব্যবহার করি তা জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই শর্ট ক্লাসে আমি তোমাদেরকে খুব সহজে বোঝানোর চেষ্টা করব যে এই Pronoun এর পাঁচটি ফর্মের পরিচয় কি এবং একটি সেন্টেন্সে তাদেরকে আমরা কোথায় বা কখন ব্যবহার করি। অলরাইট, সো আমরা শুরু করব আই দিয়ে। I think তোমরা সবাই জানো যে আই একটি subject pronoun, right? So what does it mean? I একটি সাবজেক্ট Pronoun, it means যে একটি সেন্টেন্সে যখন আমার একটি সাবজেক্ট দরকার তখন কিন্তু আমি আইকে ব্যবহার করতে পারবো। For example, I am a student. Okay, so এখানে খেয়াল করো ভাইয়া, আই কিন্তু একটি সাবজেক্ট হিসেবে সেন্টেন্সটিতে ফাংশন করছে আর এটি একটি কি Pronoun. সো আমি আইকে কি বলতে পারি? Subject pronoun. Alright, so এবার আমরা যাব মিতে। মিটাও কিন্তু কি সহজ এবং তোমরা সবাই জানো যে মি কি একটা বলতো অবজেক্ট Pronoun. কেন অবজেক্ট Pronoun? কারণ যখন আমার একটি সেন্টেন্সে অবজেক্ট প্রয়োজন তখন কিন্তু আমি মিকে ব্যবহার করতে পারি। অলরাইট, সো আমি এখানে বলতে পারি যে তামিম হেল্পড মি। এই সেন্টেন্সে খেয়াল করো ভাইয়া, মিটা এই সেন্টেন্সে অবজেক্ট আর মি কিন্তু একটি Pronoun, এর জন্য আমি একে কি বলতে পারি? Object pronoun. Alright, এবার আসি আমরা একটু মানে আমাদের ডিফিকাল্টি লেভেল বাড়তেছে, মাই এবং মাইন এই দুটো নিয়ে কিন্তু স্টুডেন্টসদের মধ্যে অনেক বেশি প্রবলেম বা কনফিউশন কাজ করে। কেউ কেউ ভাবে যে my and mine তারা মনে হয় সেম, তারা মনে হয় সমান, আসলে কিন্তু তা না, তাদের মধ্যে রয়েছে বড় একটা ব্যবধান। চলো আমরা এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। সো এখানে দেখো, মাইকে আমরা বলি possessive adjective. Okay, possessive adjective. এখন তোমরা আমাকে একটা কোয়েশ্চেন করতে পারো, ভাইয়া আমরা এখানে পড়ছি Pronoun, এখানে অ্যাডজেক্টিভ কই থেকে আসলো? বুঝবা, আমি ধরো এখানে বললাম যে I love my car, by the way আমার কোনো কার নাই। সো এখন এখানে দেখো কার কিন্তু একটি নাউন, রাইট? আর এই যে ওয়ার্ড মাই, এই মাই কিন্তু আমার কারকে মডিফাই করছে। আমি জানি যে ওয়ার্ড একটি নাউন বা প্রোনাউনকে মডিফাই করে তাকে কি বলে? অ্যাডজেক্টিভ বলে। সো my এখানে একটি Pronoun হওয়া সত্ত্বেও এটি কিন্তু একটি অ্যাডজেক্টিভের মতোই কি করছে? কাজ করছে, রাইট? সো এর জন্য মাইকে আমরা বলি পজেসিভ অ্যাডজেক্টিভ। আবার পজেসিভ ওয়ার্ডটা কেন বলি? কারণ মাই দিয়ে আমরা পজেশন বুঝাই। এখানে আমার কার, নিজের মালিকানা, এটা বুঝাচ্ছি না আমি বলতো, এর জন্য কি বললাম? মাই কার। ওকে, সো এর জন্য মাইকে আমরা কি বলি? Possessive adjective. এখন কথা হচ্ছে মাইনকে তাহলে আমরা কি বলি? আর এই মাইন নিয়েই কিন্তু বেশি কনফিউশন। দেখো, মাইনকে আমরা সাধারণত বলি তোমার পজেসিভ Pronoun. এগেইন এখানে পজেসিভ Pronoun কেন বলি? কারণ মাইনও কিন্তু কি তোমার পজেশন বোঝায়। ওকে, সো এখন এটাকে Pronoun কেন বললাম? ভাইয়া খুব ঠান্ডা মাথায় খেয়াল করো, এই যে মাইনটা আমি এখানে লিখলাম, এই মাইনের ভেতরে দুটি ওয়ার্ড লুকিয়ে আছে। প্রথমটি হলো একটি মাই, আর দ্বিতীয়টি কি? একটি নাউন। কি বুঝতে পারতেছো না? এই যে মাইন বললাম, এই মাইনের ভেতরে দুটি ওয়ার্ড লুকিয়ে থাকে। সবসময় একটি মাই থাকে এবং একটি কি থাকে বলতো? নাউন থাকে। এবার আমরা এক্সাম্পলের মাধ্যমে খুব সহজে বোঝার চেষ্টা করব যে মাইনকে আমরা একটা সেন্টেন্সে কিভাবে ব্যবহার করতে পারি। চলো, ধরো আমি এখানে লিখলাম যে তামিম লাভস his কার, এবং আমিও আমার কারকে ভালোবাসি বলতেই পারি। সো আমি বললাম যে I love my car. Alright, so এখানে দেখো এই যে হিজ কার, হিজটা কিন্তু কি একটি পজেসিভ অ্যাডজেক্টিভ, আবার মাই কার, মাই কিন্তু কি একটি পজেসিভ অ্যাডজেক্টিভ। সো এখন আমি তোমাদেরকে বলেছিলাম যে মাইনের ভেতরে কিন্তু কি একটা পজেসিভ অ্যাডজেক্টিভ আছে, প্লাস একটা কি আছে বলতো? নাউন আছে, রাইট? সো এবার দেখো আমরা এই মাই কারকে কিভাবে এই পজেসিভ Pronoun বানাতে পারি। খেয়াল করো, আমি এখানে লিখতে পারি যে Tamim loves his car and I love mine. এবারে খেয়াল করো ভাইয়া, প্রথমে আমি লিখেছিলাম যে মাই এবং কি কার, এবার আমি কি লিখলাম? মাইন লিখলাম। উপরে আমি বলেছিলাম যে মাইনের ভেতরে অটোমেটিকলি একটি পজেসিভ অ্যাডজেক্টিভ থাকবে এবং একটি কি থাকবে? নাউন থাকবে। সো দেখো এই যে মাইন, এর ভেতরে কি আছে? একটা পজেসিভ অ্যাডজেক্টিভ মাই আছে এবং একটি কি আছে? নাউন কার আছে। এখন এই মাইন এর ভেতরে যে কার আছে এটা আমি কিভাবে বুঝলাম? কারণ এর আগে এই যে আগের ক্লজটাতে কিন্তু আমি বলে দিয়েছি যে his car, so অবশ্যই মাইন দিয়ে এখন মাই কার বোঝাচ্ছি, রাইট? অলরাইট, সো এবার আমি আশা করি যে তোমরা এই মাই এবং মাইন এর ভেতরে যে তোমার ডিফারেন্স আছে বা পার্থক্য আছে এটা প্রপারলি বুঝতে পেরেছো। এবারে আমরা যাব রিফ্লেক্সিভ Pronoun বা মাই সেলফে। ওকে, সো এটাও কিন্তু তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। রিফ্লেক্সিভ প্রোনাউনকে আমরা মূলত দুটি জায়গায় ব্যবহার করি। এটাকে আমরা কি বলি বলতো? Reflexive pronoun. ওকে, সো এই রিফ্লেক্সিভ প্রোনাউনকে আমরা দুটি জায়গায় ব্যবহার করি। প্রথমত, যখন একটি সেন্টেন্সের তোমার সাবজেক্ট এবং অবজেক্ট সেম ব্যক্তি হয়, তখন কিন্তু আমরা ওই অবজেক্টের পরিবর্তে রিফ্লেক্সিভ প্রোনাউনটা ব্যবহার করি। কিভাবে? চলো এক্সাম্পলের মাধ্যমে বুঝি। আমি এখানে লিখলাম যে I love, এখানে তো মাইসেলফ এখন লিখবো না, আমি বললাম যে I love me. So এখন খেয়াল করো এই সেন্টেন্সের সাবজেক্ট হলো I, right? আর মিটা কি বলতো? অবজেক্ট। সো আমি বলেছি যখন একটি সেন্টেন্সের তোমার সাবজেক্ট এবং অবজেক্ট সেম ব্যক্তি হবে তখন আমি অবজেক্টের পরিবর্তে কি ব্যবহার করব? Reflexive pronoun. এখন দেখো I R me এরা কিন্তু সেম ব্যক্তি, রাইট? সো এর জন্য আমি এখানে বলতে পারি যে দেখো I love myself. ওকে, এই মিয়ের জায়গায় কেন আমি মাইসেলফ ব্যবহার করলাম ভাইয়া? কারণ আমি জানি যখন সাবজেক্ট এবং অবজেক্ট তোমার সেম ব্যক্তি হয় তখন আমরা কি ব্যবহার করি? রিফ্লেক্সিভ Pronoun ব্যবহার করি। এটা হলো প্রথম। ওকে, এরপরে দেখি আমরা দ্বিতীয়ত কিভাবে বা কখন এই রিফ্লেক্সিভ প্রোনাউনটাকে ব্যবহার করি। অলরাইট, সো ধরো তুমি কোনো একটা কাজ একা করেছো, একা কিন্তু অনেক কাজ করো। ধরো তোমার বাসায় তোমার বাসায় তুমি একা, এখন তোমার আম্মু বাইরে গেছে কোথাও একটা ঘুরতে, সো এখন তুমি একা রান্না করেছো। এখন তোমার আম্মু আসার পরে তুমি বলতে চাও, এমফাসাইজ করতে চাও যে আমি একা রান্না করেছি, এটাকে কিভাবে বলতে পারো? দেখো, I have cooked myself. By the way, এখানে কিন্তু I have cooked myself দিয়ে আমি নিজেকে রান্না করেছি তা কিন্তু না, আমি একা রান্না করেছি এবং এটার উপরে আমি জোর দিচ্ছি। ওই যে তোমার আম্মু যখন বাইরে বাহির থেকে যখন আসলো তখন তুমি বললা আম্মু আমি একা রান্না করেছি। এই যে জোর দেওয়াটা, এই জোর দেওয়ার জন্য কিন্তু আমি এখানে মাইসেলফ ব্যবহার করলাম যে I have cooked myself, it means আমি একা একা রান্না করেছি। Do you understand? All right, so আমি আশা করছি তোমরা প্রোনাউনের যে পাঁচটি ফর্ম তাদের পরিচয় এবং এই পাঁচটি ফর্মকে একটি সেন্টেন্সে আমরা কখন বা কোথায় ব্যবহার করি তা প্রপারলি বুঝতে পেরেছ।